বন্ধুরা, আমার এই ধাঁধা চ্যানেলের ভিডিও নিয়মিত দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধাঁধা নম্বর এক, তুমি আমাকে খেতে কিনবে কিন্তু আমাকে খাবে না। বলতো বন্ধুরা, এখানে আমিটা কে? উত্তর, একটি প্লেট। দুই নম্বর ধাঁধা, আমার ডানা আছে, আমি উঠতে পারি, আমি পাখি নই, তবুও আমি আকাশে অনেক উঁচুতে উঠি। এখানে আমি কে? উত্তর, একটি বিমান। তিন নম্বর ধাঁধা, আমি আপনাকে সবসময় অনুসরণ করি এবং আপনার প্রতিটি পদক্ষেপ অনুলিপি করি, কিন্তু আপনি আমাকে স্পর্শ করতে বা ধরতে পারেন না। বলতো এখানে কার কথা বলা হয়েছে? উত্তর, ছায়া। চার নম্বর ধাঁধা, আমার পা নেই, আমি কখনই হাঁটব না, তবে সর্বদা দৌড়াই। এখানে আমি কে? উত্তর, একটি নদী। বন্ধুরা, বুদ্ধি দিয়ে এই ধাঁধার উত্তরটি দিয়ে দেখান। আমি পালকের মতো হালকা, কিন্তু শক্তিশালী মানুষও আমাকে এক মিনিটের বেশি ধরে রাখতে পারে না। বলতো আমি কে? উত্তর, শ্বাস। ছয় নম্বর ধাঁধা, আমি সবসময় আসব কিন্তু আজ আর কখনো আসব না। বলতো এখানে কার কথা বলা হয়েছে? উত্তর, আগামীকাল। সাত নম্বর ধাঁধা, স্পর্শ না করে আপনি সহজেই কি ভেঙে ফেলতে পারেন? উত্তর, একটি প্রতিশ্রুতি। আট নম্বর ধাঁধা, কিসের অনেক চোখ আছে কিন্তু দেখতে পায় না?
উত্তর, একটি আলু। নয় নম্বর ধাঁধা, কিসের প্রচুর সূচ আছে কিন্তু সেলাই করা যায় না? উত্তর, একটি ক্রিসমাস ট্রি। দশ নম্বর ধাঁধা, আমি একশো গজ লম্বা হতে পারি, কিন্তু আপনি আমাকে আপনার হাতে ধরে রাখতে পারেন। বলতো এখানে আমি কে? উত্তর, সুতার একটি বল। এগারো নম্বর ধাঁধা, কোনটিতে প্রবেশ করা সত্যিই সহজ, কিন্তু সেখান থেকে বের হওয়া সত্যিই কঠিন? বন্ধুরা, এই ধাঁধার উত্তরটি ভালোমতো ভেবে দিন। উত্তর, ঝামেলা। বারো নম্বর ধাঁধা, আমি সবসময় আপনার সামনে এবং আপনার পিছনে নেই। আমি কে? উত্তর, ভবিষ্যৎ। তেরো নম্বর ধাঁধা, কে সেই ব্যক্তি যাকে ডুবতে দেখলে কেউ বাঁচাতে আসে না? উত্তর, সূর্য। চোদ্দ নম্বর ধাঁধা, এমন কি জিনিস যা জন্মের সাথে সাথে পা ছাড়াই উঠতে শুরু করে? উত্তর, ধোয়া। পনেরো, এমন কোন জায়গা যেখানে রাস্তা আছে কিন্তু গাড়ি নেই, জঙ্গল আছে কিন্তু গাছ নেই, এবং শহর আছে কিন্তু বাড়ি নেই? উত্তর, মানচিত্র। ষোলো নম্বর ধাঁধা, এমন কি জিনিস যা মাসে একবার আপনার কাছে আসে কিন্তু চব্বিশ ঘন্টা পরে ফিরে যায়? উত্তর, তারিখ। আজকের বোনাস ধাঁধা প্রশ্ন, দাদা বৃষ্টিতে ছাতা না নিয়ে বেড়াতে গেলেন কিন্তু চুল ভিজেনি, এটা কিভাবে সম্ভব?
উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে লেখো, না জানা থাকলে কমেন্ট বক্স চেক করো। বন্ধুরা, এরকম ধাঁধার ভিডিও পেতে আমাদের ছোট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তাই ভিডিওতে একটি লাইক করো। ধন্যবাদ সবাইকে।